ডারবি সিগারেটের হটলাইনে কথা বলছিলেন, দাম বাড়ার বিষয়ে কি জিজ্ঞেস করছিলেন, বলেন তো কি সমস্যা?
ভাই, ডারবির যে দাম বেড়েছে, ঠিক আছে, আমি তো খাই জোন বেশি, আমার 3 প্যাকেট করে প্রত্যেক দিন সিগারেট লাগে। বিশ্বাস না হলে এই যে দেখেন, আমি ডারবি ছাড়া খাই না ভাই, বুঝছেন?
আচ্ছা,
কিন্তু এই ডারবি যে পরিমাণে দাম বেড়েছে, এ খাওয়া মতো কোনো পরিবেশ নেই।
কবে বেড়েছে দাম?
আজকে বেড়েছে। আমি ভাই 3 প্যাকেট করে সিগারেট খাই, আমার কাছে দেখেন আর সিগারেট আছে মাত্র 3টে।
তা কয় টাকাতে কয় টাকা হয়েছে ভাই?
আমি তো মরে গেছি আর টেনশনে ভাই।
কয় টাকা থেকে কয় টাকা হয়েছে?
আমি 6 টাকার থেকে 8 টাকা হয়েছে, এক একটা সিগারেট হয়ে 2 টাকা করে বেড়েছে। এভাবে বাড়লে আমরা খাবো কি করে ভাই? এবং সিগারেটে এই দেখেন তামুকু ভরপুর থাকছে না, কম থাকছে। এই কোম্পানিটার একটু আপনারা ধরেন, এরকম হলে তো হবে না।
তা আপনি এই যে কোম্পানির সাথে কথা বলছিলেন, কি কথা বলছিলেন?
আরে ভাই, সিগারেটের দাম এরকম বেড়েছে, কি করতে? সে ফোন কেটে দেয়, খালি কথাই শোনে না, ফোন আরো উল্টো আমাকে গরম দেয়। আমরা খাই ভাই জন বেঁচে, আমাকে সিগারেট না খালি মাথায় কাজ করে না, আর ডারবি ছাড়া আমরা খাই উনি। এখন পিস যদি 8-10 টাকা করে হয়ে যায় ভাই, আমরা কিনে খাবো কি করে এখন? আমরা চাইল কিনে খাতে পারি না।
তো এখন আপনাকে দাবিটা কি, কি চাচ্ছেন?
আমাকে দাবি হলো যে সিগারেটের দাম কমাতে হবে, না হলে তো আমরা খাতে পারবো না। এত দাম হলে খাওয়া যাবে?
না তাই তো, এত দাম হলে তো আসলে সমস্যা।
আমরা যদি জন ধন না বেঁচে খাতাম তাহলে তো খাতে আমাদের কোম্পানিতে সবাই মিলে এটা অপোজ জানান, না হলে তো আমরা সিগারেট না খেতে পারলে আমাদের জীবন শেষ। সিগারেট না খেতে পারলে ভাই আমরা বাঁচতে পারবো না নে।
সিগারেটের দাম বেড়ে যাচ্ছে, সিগারেট খাওয়া বাদ দিয়ে দেন।
আরে ভাই বাদ দিয়ে দেন না, একটু কমাই দিলে তো সবার পক্ষে ভালো হয়। এটা তো এক পক্ষ হয়ে যাচ্ছে তাহলে,
সব জিনিসের দাম বেশি, সিগারেটের দাম বেড়ে গেছে।
তাই বলে তো এত দাম হতে পারে না। এক একটা পিস তো 8 টাকা।
তা ওই যে কোম্পানির লোক আপনাদের কি আশ্বাস দিল হটলাইনে কথা বললে?
কোম্পানির লোক বলে কি সিগারেটের দাম বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, আর কমতে থাকবে না। এখন আমরা কি করব ভাই কন?
এটা তো সমস্যা মনে হচ্ছে খুব।
খুবই সমস্যা হচ্ছে ভাই। আমার সিগারেট লাগে 3 প্যাকেট, আমার 2-1 প্যাকেটও হয় না, আমার 3 প্যাকেট সিগারেট লাগে, সেখানে আমার 1 প্যাকেট খাতি হচ্ছে, বোঝেন তাহলে।
আচ্ছা, তাই তো বিরাট সমস্যায় পড়ে গেছেন।
খুবই সমস্যার ভিতরে আছি ভাই।
আর সমস্যাটা শুধু সমস্যাটা
এই সমস্যাটা আপনি সমাধান করতে পারেন না, খালি আপনি না, যত লোক আছে এই সমস্যাটা সমাধান করতে পারেন না কি, এটা আপনারা একটু চেষ্টা করেন।
আর সমস্যা কি শুধু আপনার কাছে মনে হচ্ছে না যারা সব?
প্রত্যেকটা লোকের কাছে সমস্যা মনে হচ্ছে। আপনি আরেকজনের ধরেন, আরেকজনের ধরে আপনি আরেকজনের মনের খবরটা জানতে চান, তার কাছে শোনেন কি দেখি বিষয়,
আচ্ছা,
তারপরে যাইনে আপনি সবাই জানান। আর এটা আপনি অতি দ্রুত পদক্ষেপ নেন, কারণ সিগারেটের দাম অতিরিক্ত বৃদ্ধি হয়ে যাচ্ছে, আরো কমা লাগবে। সিগারেটের দাম না কমলে আমরা খাবো কিভাবে, কিনবো কিভাবে? আমরা কি আজিজ বিড়ি খেতে পারবো?
আর
আমরা আজিজ বিড়ি খাই না, খাবো না, আমরা ডারবি খাই। এই দেখেন ভাই ডারবি, আমরা ডারবি ছাড়া খেতে পারবো না ভাই। ডারবি আমাদের প্রাণ রয়েছে, ডারবি আমাদের জান, আমরা ডারবি ছাড়া অন্য কিছু চাই না। ডারবির দাম কমাতে হবে।
না এখন না এখন যেহেতু দাম বেড়ে গেছে, 3 প্যাকেটের জায়গায় আপনি 1 প্যাকেট খান এখন।
আরে ভাই, এক প্যাকেট তো খাবো ঠিক আছে, তো এক প্যাকেটও তো খাতে পারছি না, এর পরবর্তীতে তো আরো 2-1 টাকা করে বাড়বে।
ও, আপনি চাচ্ছেন যে আর যেন কখনোই না বাড়ে দাম।
আর যেন কখনোই না বাড়ে, নেক্সট টাইম যেন এরকমই থাকে, না হলে তো সমস্যা। আমার তো আস্তে আস্তে একটাই আসবে, তখন আমি কি করব? 3 প্যাকেটের জায়গায় যদি একটা আসে, আমার কি একটাই হবে? কখনোই সম্ভব না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার এটা কি করা যায় দেখি।
আচ্ছা একটু ভাই আপনি খুবই দ্রুতভাবে চেষ্টা করেন কিছু করার, না হলে কিন্তু ভাই আমাদের মতো এই যে গরিব অসহায় যারা আছে তারা কিন্তু শেষ। আমরা মনে করেন কাজ কাম করে খাই, সিগারেট যদি এভাবে দাম বাড়তেই থাকে, কিনে এইভাবে খাতি হয়, তাহলে তো শেষ আমরা, এভাবে হবে না,
বিশাল সমস্যায় দাঁড়াবে নাকি?
বিরাট সমস্যা হয়ে দাঁড়াবে ভাই। সিগারেট না খেতে পারলে আমি কাজ করতে পারিনি, ভাত খেতে পারিনি, কিছুই করতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, এই মেরেছে।
তাহলে সিগারেটের দাম এত কেন বাড়ানো হচ্ছে বারবার?
আচ্ছা ঠিক আছে।